আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে এমন একটা দোকান দেখাবো যেটা ব্রাহ্মণপাড়া অত্যন্ত জনপ্রিয় 99 মার্কেট নামে পরিচিত। আপনারা এখানে গিফটের আইটেম, ক্রোকারিজ আইটেম, বিভিন্ন ফুল আরও ইত্যাদি অন্যান্য জিনিস এক দোকানের মধ্যে সব পেয়ে যাবেন। এটা হলো মধুমতি হসপিটালের আর কমফোর্ট হসপিটালের মাঝামাঝি আছে। আপনারা সবাই চিনেন 99 মার্কেট। এটার প্রোভাইডার রাজু ভাই, সাহেবাবাদ বাড়ি। অত্যন্ত সুন্দরভাবে এই দোকানটা সাজাইছে। এখানে আপনারা আর স্বল্প মূল্যেই সব মালামাল পাবেন। দেখেন কত সুন্দর করে এই দোকানটা সাজাইছে। ব্রাহ্মণপাড়া এরকম দোকান খুব কমই আছে, কিন্তু এই দোকানটা 99 মার্কেট, 99 প্লাস, মানে 1 টাকা টু 99 প্লাস, মানে এখানে আপনি যত টাকা চাহিদা সম্পূর্ণ যে যে মালামালটা নিবেন সুন্দর, ওই টাকা অনুসারে মালামাল নিতে পারবেন। খুব সুন্দর এখানে গিফট আইটেম, এই যে দেখতেছেন ক্রোকারিজ আইটেম, সব মালামাল পেয়ে যাবেন এক দোকানের ভিতরে। তো আপনারা যারা ঘোরাঘুরি পছন্দ না করে এক দোকান থেকে কিনতে চান, আপনারা অবশ্যই 99 মার্কেট থেকে নিতে পারেন। এই দোকানে অত্যন্ত সুন্দর ফুল পাওয়া যায়, গিফট আইটেম, এই যে বিভিন্ন ধরনের ওয়ালেট, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যা অনেকগুলো আমি চিনিও না। যারা ঘর সাজাতে ইচ্ছুক আপনারা যদি নাও কিনেন একবার এসে দেখে যাবেন আপনাদের চাহিদা মতো এখানে জিনিস আছে কিনা। খুব সুন্দর ফুলের টব পাওয়া যায়, ফুলদানি সহকার। এখানে খুব স্বল্প মূল্যে দেওয়া হয় আমি যতটুকু জানি। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের পছন্দ অপছন্দ হয়েছে কিনা তথ্য। আসলে আমার কাছে ভাল লাগছে এই দোকানটার মধ্যে ঢোকার পরেই খুব ভাল লাগলো যে এত সুন্দর মালামাল, আবার খুব সুন্দরভাবে ডেকোরেশন করে সাজানো হয়েছে। আসলে দেখলে মনটা ভরে যায়। তো এক দোকানের ভিতরে এতগুলা জিনিস পাওয়া যায়। এই যে দেন বাচ্চাদের খেলনাও আছে, ফুল আইটেম। অত্যন্ত সুন্দরভাবে এই দোকানটা সাজানো হয়েছে। দেখেন ফুলের টবও দেখা যাচ্ছে, ক্রোকারিজ আইটেম নিচে আছে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ।